আমি একজন মায়ের সন্তান হিসেবে, আমি একজন নারীর স্বামী হিসেবে, আমি এইটুকু দৃঢ় চিত্তে মাথা উঁচু করে বুক ফুলিয়ে বলতে পারি যে আমার মা, আমার বোন বা আমার স্ত্রী যতগুলো কাজ করতে পারে, আমি কিন্তু একজন পুরুষ হিসেবে ততগুলো কাজ করতে পারি না। তারা একদিকে যেরকম, আমি আমার একটি মাতৃতান্ত্রিক পরিবারে বড় হয়েছি, আমি দেখেছি আমার মা কিভাবে পরিবার সামলিয়েছেন, কিভাবে সংসার গুছিয়েছেন, আবার কিভাবে সাহসিকতার সাথে দুঃসময়ে আমাদেরকে সাহস জুগিয়েছেন। আমার স্ত্রী আমার ছাত্র জীবন থেকে আমার সহযোদ্ধা হিসেবে কাজ করছেন। আমার ব্যক্তিগত, পারিবারিক, রাজনৈতিক যে কোনো দুঃসময়ে আমার পাশে সান্ত্বনা দিয়ে, সাহস দিয়ে জুগিয়েছেন। সে কারণে কাজী নজরুল বলেছেন, কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়া লক্ষ্মী নারী। তার প্রমাণ আজকে মঞ্চে আমি দাঁড়িয়ে আছি। আমার মা, আমার স্ত্রী, আমার বোন, আমার পরিবার যদি আমাকে সহযোগিতা না করত, তাহলে আজকে কিন্তু সাঁইত্রিশ বছর পর আমাকে জননেত্রী শেখ হাসিনা যখন নৌকা মার্কা দিয়ে এই চলন বিলের মানুষের খেদমত করার জন্য, সেবা করার জন্য পাঠিয়েছিলেন, আমরা সাঁইত্রিশ বছর পর এই নৌকাকে কিন্তু আমরা বিজয় ছিনিয়ে এনে দিতে পারতাম না। তাই আমাদের নারীদের প্রতি আরো বেশি মনোযোগী হতে হবে, তাদের সেবার প্রতি গুরুত্ব দিতে হবে। এবং আমার সিংড়াতে পৌরসভা সহ বারোটি ইউনিয়নে বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা এবং আমাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় জননেত্রী শেখ হাসিনার যত সামাজিক নিরাপত্তা আন্ডারে ভাতাগুলো আছে, সেগুলো নিতে এক টাকাও কোথাও ঘুষ দিতে হবে না। যদি কেউ কোনো মেম্বার, চেয়ারম্যান, কোনো নেতা, কোনো প্রশাসনিক কর্মকর্তা আপনাদের কাছে এক টাকা কোনো কাজে ঘুষ চায়, আপনারা দেবেন না, আমাকে সরাসরি ফোন দেবেন। জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে সেই দায়িত্ব দিয়েছেন আপনাদের সেবা করার জন্য। আমি কিন্তু প্রতি শুক্র শনিবারে আমি এলাকায় থাকার চেষ্টা করি শত ব্যস্ততার মধ্যেও। এবং আপনারা জানেন, আমার বাড়িতে যখন কোনো দশ আমাদের সাক্ষাৎ প্রার্থী আসেন, আমার নিয়ম করে দেওয়া আছে, আগে আমার মা বোনেরা আমার সাথে সাক্ষাতের সুযোগ পান, প্রতিবন্ধী ভাই বোনেরা পান, তারপরে কিন্তু আমার পুরুষ নেতাকর্মী বা এলাকাবাসী আমার সাথে দেখা করার সুযোগ পান। কারণ আমি আমাদের মা বোনদের কথাগুলো আগে শুনে তাদের সেই সেবাগুলো করার চেষ্টা করি। আপনাদের যে কোনো সুখ দুঃখে অভাব অভিযোগ, পরামর্শ, উপদেশ থাকলে আপনারা আমাকে ফোন করে জানাবেন, সম্ভব হলে সামনাসামনি এসে দেখা করবেন। যদি কারো বিরুদ্ধে অভিযোগ থাকে, আমার বিরুদ্ধেও যদি অভিযোগ থাকে, আপনারা সরাসরি আমাকে এসে বলবেন, যাতে আমরা আত্মসংশোধনের মধ্য দিয়ে সামনের দিনে সিংড়াকে একটি উন্নত, আধুনিক, মানবিক এবং নান্দনিক সিংড়া হিসেবে গড়ে তুলতে পারি। তার জন্য আমি আপনাদের সহযোগিতা প্রার্থনা করি।